হ্যাঁ, এবার
চৈতালি লাগানোর পর থেকে শালিকের সংখ্যা কমে গিয়েছে। কারণ চৈতালি যখন লাগায় তখন ওই চৈতালির সাথে বিষ মিশিয়ে বুনন করে, যেন পাখি খেয়ে পাখি খেয়ে ফেলে, এই জন্য।
আচ্ছা। হ্যাঁ,
কিন্তু এটা অন্যায় কাজ।
চৈতালি বলতে আপনি ওই যে ইয়ের কথা বলছেন।
ধান, গম, মসুর, এই এইগুলো এগুলো বীজ যখন বপন করে সেই সময় এই বীজের সাথে বিষ মিশিয়ে যখন বপন করে তখন ওই বীজ খেয়ে এই পাখিগুলো মারা যায়, যার জন্য পাখির সংখ্যা কম।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ, এখন আমরা তো কাকও অনেক কম দেখি, কাক
হ্যাঁ, কাকের সংখ্যা কম হয়ে গিয়েছে অনেক। প্রতিটা প্রাণী আসলে বড় বড় গাছ না থাকা না থাকার দরুন অনেক কিছুই হারিয়ে যাচ্ছে। অনেক অনেক কীট পতঙ্গ সহ পাখি এবং কীট পতঙ্গ সবই ধ্বংস হচ্ছে গাছের জন্য, বড় বড় গাছ না থাকার জন্য। আগে তো অনেক পরিমাণ গাছ ছিল, এখন গাছ নেই বিধায় পাখির সংখ্যা, এদের প্রজনন বৃদ্ধি করতে পারছে না, এরা বসবাস করতে পারছে না। কাঠশালিকটা দারুণ তো, এই কাঠশালিক এটা মনে হচ্ছে যে ভাত শালিকের সাথে ক্রস। কাঠশালিক এরকম না, এটা ভাত শালিকের সাথে চেহারা একদম নেই। আমরা সারা পথ এইভাবে পাখিদের সাথে ভালোবাসা বিনিময় করতে করতে সুদূর পাটগ্রাম বাউরা আমরা পৌঁছাবো।
পৌঁছাবো। এবং মাঝে আমাদের একটা তিস্তা ব্যারেজের উপর একটা ক্লিপের চিন্তা আছে ভাই।
হ্যাঁ। কয়টা গেল?